আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় SLST-র একটা নতুন টপিক, অর্থাৎ মধ্যযুগের যে গতানুগতিক যে ধারণা, ঠিক সেই ছক থেকে বেরিয়ে এসেছেন একজন সাহিত্যিক তার কর্মের মধ্য দিয়ে। স্বর্গের দেবতারা এখানে কোনো গল্পের নায়ক বা নায়িকা নয়, এখানে একেবারে রক্ত মাংসে গড়া মানুষের কথা তিনি লিপিবদ্ধ করলেন তার কাব্যের মধ্য দিয়ে, যে মানুষের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা বেদনা যাই বলুন না কেন সবগুলো রয়েছে, এবং তিনি সেই কাব্যের মাধ্যমে ফুটে তুললেন। অর্থাৎ প্রথম মানবতার কথা বললেন তিনি, যেখানে বিশেষ করে রোমান্টিক আখ্যান রচনা করলেন। তিনি হলেন দৌলত কাজী। তার সতী ময়না বা লোরচন্দ্রাণী কাব্য সম্পর্কে আমরা বিস্তৃতভাবে জানব। যেহেতু SLST সিলেবাসে রয়েছে, আশা করব যতটা আপনাদের কাছে আমি তথ্যগুলো উপস্থাপন করব, আশা করি এর বাইরে আসবে না, এটা অন্তত শিওর দেওয়া যায়। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আপনারা একটু দেখুন, আশা করব এর বাইরে আসার সম্ভাবনা নেই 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 বলাই যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি, দেখুন। তাহলে দেখুন যে বাংলা সাহিত্যের প্রথম প্রণয়মূলক কাব্য সম্পর্কে একটু দেখে নিই। কবির সময়কাল সপ্তদশ শতকের কবি, তবে বিভিন্ন বইয়ে ষোড়শ শতকের কবিও বলা হয়েছে, তবে সপ্তদশ অবশ্যই উত্তর হিসাবে করবেন। জন্ম ঠিক জন্মসাল নিয়েও বিতর্ক রয়েছে, তবে যেহেতু সপ্তদশ শতকের প্রারম্ভিক কবির জন্ম, তবে আব্দুল করিম সাহিত্য বিশারদের মতে কবি কিন্তু 1600 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। একই কথা বিভিন্ন বইয়ে ষোড়শ শতকে পাওয়া যাচ্ছে, তবে আমরা এখানে এই সালটাকেই মনে রাখব। জন্মস্থান হিসাবে চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত সুপ্রসিদ্ধ সুলতানপুর গ্রামে কবি জন্মগ্রহণ করেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তবে কবির উপাধি, কবি কিন্তু দেখুন কবির বংশগত উপাধি ছিল কাজী, পরীক্ষা দিতে পারে। এবার যেটা কবির ধর্মমত, কবি কিন্তু সুফি ধর্মমতে বিশ্বাসী ছিলেন। এবার যেটা আমাদের ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আমরা এতক্ষণ ধরে আলোচনা করব, সেটা হচ্ছে কাব্যের নাম। কবির কাব্যের নাম লোরচন্দ্রাণী বা সতীময়না। এটা সম্পর্কে একটু দেখে নেব। কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত, ভীষণ ইম্পর্টেন্ট, এবং তিনটি খণ্ডকে কিন্তু আব্দুল করিম সাহিত্য বিশারদ নামকরণ করছেন। প্রথম খণ্ডে নামকরণ করছেন পরিচয় খণ্ড, দ্বিতীয় খণ্ডে নামকরণ করছেন বিরহ খণ্ড, এবং তৃতীয় খণ্ডে নাম করছেন মিলন খণ্ড। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আপনারা এই জায়গাটা জোর দেবেন, কারণ কখনো কখনো হতে পারে যে তৃতীয় খণ্ডের নাম মিলন খণ্ডকে রেখেছেন, তাহলে অবশ্যই আপনারা আব্দুল করিম সাহিত্য বিশারদের নাম উল্লেখ করবেন। কাব্যের শ্রেণী, কাব্যটি কিন্তু রোমান্টিক আখ্যানধর্মী কাব্য। অলরেডি আমি আলোচনার শুরুতেই বলেছি যে মধ্যযুগে প্রথম কিন্তু রোমান্টিক মানুষের কথা বলা হচ্ছে, সেই কাব্যটি হচ্ছে এই কাব্যটি। কাব্যের রচনাকাল আনুমানিক 1621 থেকে 1638 খ্রিস্টাব্দের মধ্যে কবি তার কাব্য রচনা করেছেন। এখানে একটা শব্দ ব্যবহার করেছি, দেখুন পাল্লা ভারী। কেন বলছি? তার রচনাকাল আর একটা জায়গায় পাচ্ছি 1635 থেকে 1638 খ্রিস্টাব্দ। তবে আমরা এখানেই জোর দেব।
এরপর কাব্যের উৎস মিয়া সাধনের দেখুন ঠেট গোহারি ভাষায় মৈনাসাত কাব্য, অর্থাৎ যে মিয়া সাধন কোন ভাষা লিখছেন? ঠেট গোহারি ভাষায়, এবং কোন কাব্য থেকে? মৈনাসাত। এছাড়া আরেকটি কাব্য দেখুন মোল্লা দাউদ রচিত চন্দ্রায়ন বা চন্দ্রায়ন যাই বলুন না কেন, এটা হচ্ছে এই মূল কাব্যের উৎস, অর্থাৎ এই কাব্য এই জায়গা থেকেই তিনি তার কাহিনী সংগ্রহ করেছেন এবং কাব্য রচনা করছেন। কাব্যের প্রধান চরিত্র কারা দেখুন লোর, চন্দ্রানী, তারপরে ময়নাবতী, তারপর বামন, যোগী, বুদ্ধিশিখা, মিত্রকণ্ঠ, ছাতন, ভীষণ ইম্পর্টেন্ট এটা কিন্তু শর্ট চরিত্র, এবং রত্নামালিনী, এইগুলো হচ্ছে তার এই কাব্যের মূল চরিত্র। কখনো কখনো পরীক্ষা দিতে পারে ছাতন কোন কাব্যের চরিত্র এবং কার চরিত্র, কার নির্দেশে কাব্য রচনা, ভীষণ ইম্পর্টেন্ট। আরাকান রাজ শ্রীধর্মা আর লস্কর উজির, মানে শ্রীধর্মা যার এর নাম লস্কর উজির, আশরাফ খানের নির্দেশে কাব্যটি রচনা করছেন। দেখুন শ্রীধর্মার লস্কর উজির যিনি আশরাফ খান, সেই আশরাফ খানের নির্দেশে কিন্তু এই কাব্যটি রচনা করছেন এই কবি। সভাপতি মানে সভাকবিত্ব বা পৃষ্ঠপোষকতা একটু দেখে নিই। কবি আরাকান রাজ শ্রী থু ধম্মা বা শ্রী ধর্মর যে রাজসভার সভা পণ্ডিত ছিলেন তিনি, এবং যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় কিন্তু কাব্য রচনা করছেন, অর্থাৎ পৃষ্ঠপোষক কিন্তু আশরাফ খান। এরপর কাব্যের কাহিনী, কাব্যের দুটি অংশ রয়েছে কাহিনীতে, একটা হচ্ছে রাজকন্যা চন্দ্রানী ও লোরের প্রেমের সম্পর্ক, আর একটা হচ্ছে সতী ময়নার কথা, তার প্রতিনিষ্ঠা, অর্থাৎ তিনি যে ছাতন তাকে যে বিরক্ত করতেন তারপরেও তিনি তার একনিষ্ঠতা রেখেছেন তার স্বামীর প্রতি, সেই বিষয়টা এখানে উপস্থাপন করেছেন। কাব্যের পরিসমাপ্তি, অর্থাৎ কাব্যটিকে সমাপ্ত করেছেন কবি সৈয়দ আলাউল তার অসমাপ্ত কাব্য তার মৃত্যুর প্রায় 21 বছর পর 1659 খ্রিস্টাব্দে সমাপ্ত করছেন। কার নির্দেশে? সোলেমানের নির্দেশে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে সৈয়দ আলাউল সোলেমানের নির্দেশে কাব্য রচনা করছেন এবং কত সালে রচনা করছেন? 1659 খ্রিস্টাব্দে, এবং কত বছর বয়স, কত বছর পরে, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কবির মৃত্যুকাল একটু দেখে নিই। আনুমানিক 1638 খ্রিস্টাব্দে কবি মৃত্যুবরণ করেন। আপনাদের যারাদের একটু অবশ্যই যারা আপনাদের মনে হচ্ছে তথ্যগুলো প্রয়োজন আছে আপনারা অবশ্যই লিখে নেবেন যেগুলো আপনাদের কাছে নেই। আবিষ্কার অর্থাৎ পুঁথি সম্পর্কে একটু দেখুন। লোরচন্দ্রাণী কাব্যটির পুঁথি আবিষ্কার করেন চট্টগ্রামের আব্দুল করিম সাহিত্য বিশারদ, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এই কাব্যের পুঁথিকে আবিষ্কার করছেন লোরচন্দ্রের কাব্যের যে আব্দুল করিম সাহিত্য বিশারদ। প্রকাশ, এই কাব্যটি কে প্রকাশ করেছেন? কাব্যটি বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে প্রথম প্রকাশ করছেন সত্যেন্দ্রনাথ ঘোষাল, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যেটা সত্যেন্দ্রনাথ ঘোষাল। এছাড়া আরও কিছু দেখে নিই। ভাষায় দক্ষতা, অর্থাৎ কবি কোন কোন ভাষায়, বাংলা, সংস্কৃত, হিন্দি ও ব্রজবুলি ভাষায় কিন্তু তিনি দক্ষ ছিলেন। এবার সতী ময়না নামকরণের কারণ, অর্থাৎ এই নামকরণ কি দেখুন, পতিব্রতা ময়না সতীত্ব ধর্মের গৌরব বর্ণিত হয়েছে বলে কাব্যটির অপর নাম কিন্তু সতী ময়না বলা হয়েছে।
এরপর হচ্ছে প্রথম প্রণয়মূলক কাব্য, অর্থাৎ বাংলা সাহিত্যে প্রথম প্রণয়মূলক কাব্যই হলো সতী ময়না। অন্যান্য তথ্যগুলো একটু আমরা দেখে নেব। কবির একমাত্র রচনা লোরচন্দ্রাণী ও সতীময়না। সতীময়না রচনাকালে কবির বয়স 38 বছরের বেশি ছিল না বলে মনে হয়। কাব্যের শুরুতেই তিনি শ্রী সুধর্মা ও আশরাফ খানের ভূয়সী প্রশংসা করেছেন। 12 মাসিতে ব্রজবুলি প্রয়োগ করছেন, অর্থাৎ ব্রজবুলি ভাষার প্রয়োগ করছেন, যেটা এর আগে মধ্যযুগের কোনো সাহিত্যিক করেননি। দৌলত কাজীর কাব্যে নানা স্থানে হিতোপদেশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। দৌলত কাজী তার কাব্যের শেষ খণ্ড পর্যন্ত লিখেছিলেন, অর্থাৎ তবে 12 মাসের একাদশতম যে মাস পর্যন্ত লিখে যেতে পেরেছিলেন, বাকি দ্বাদশ মাস আলাউল সমাপ্ত করছেন। তারপরে আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি কিন্তু দৌলত কাজী, অর্থাৎ তার কৃতিত্বগুলো একটু। তারপরে দেখুন, দৌলত কাজী সুফি সাধক মঈনুদ্দিন মোহাম্মদ চিশতির অনুগামী লোক ছিলেন। এটা একটু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে কোন সম্প্রদায়ের লোক ছিলেন এবং কার অনুগামী ছিলেন, এগুলো ভীষণ আপনাদের জানার দরকার আছে। কাব্যের নায়ক কিন্তু লোর বা লোরক এবং নায়িকা কিন্তু চন্দ্রানী, ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যের দুটি নাম পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে দেখুন লোর চন্দ্রানী বা সতীময়না এবং অপর একটি নাম হচ্ছে লোর চন্দ্রানী ও, এই শব্দটা ব্যবহার করতে হয় সতীময়না। দেখুন একই নাম কিন্তু জাস্ট বা আর ও এই শব্দটার মধ্যে পার্থক্য রয়েছে। আলাউল কর্তৃক সতীময়নার রচনা সমাপ্তি জ্ঞাপক শ্লোকটি পাওয়া যাচ্ছে, সেটি কি দেখুন, মুসলমানি শখ সংখ্যা শুনো দিয়া মন, অল্প ভাবিলে পাইবা বুদ্ধিমন্তজন। এটা হচ্ছে শ্লোক, এই হয়তো দিয়ে দিল এই শ্লোকটি কার রচনা কালজ্ঞাপক শ্লোক, তখন আপনারা চোখ কান বন্ধ করে দৌলত কাজী করে দেবেন। আশরাফ খান কবিকে ময়নার ভারতী রচনার লেখার আদেশ দিচ্ছেন এবং যার ফলশ্রুতি কিন্তু এই কাব্যটি। আলাউল 1659 খ্রিস্টাব্দে সতী ময়না শেষ করছেন এবং এই কাব্যের কয়েকটি প্রবাদ প্রবচন আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন কখনো কখনো দিতে পারে যে মৃত্যুর দ্বারে নারে কেহ দিবারে কপাট, এই যে হয়তো একটা প্রবাদ দিল, দিয়ে বললো যে এটি কোন কার কাব্যে দেখা যাচ্ছে, বা হীনের পীরতি মরণ চিন, আর বুদ্ধিজন পরিহরে শোক, আর কিবা কার্যসিদ্ধি কিবা নিপতিত কায়া। আরও একটি আছে দেখুন, চিন্তিয়া যে করে কাজ সভাতে না পায় লাজ, আচ্ছা পাছে নহে কলঙ্ক যন্ত্রণা। তারপর লোরচন্দ্রের তৃতীয় খণ্ড মিলন খণ্ডের নামে অভিহিত, পূর্বেই আমি অলরেডি জানিয়েছি তিনটি খণ্ডকে কি নামে আব্দুল করিম সাহিত্য বিশারদ রেখেছেন। বাকি দেখুন কবি মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম ধর্মকে বাদ দিয়ে মাটির মানুষের কথাকেই তিনি তার রচনা স্থান দিচ্ছেন। গোপাল হালদার কিন্তু ময়নাবতীকে সর্বত্র ময়নামতি বলেছেন, অর্থাৎ ময়নাবতীকে তিনি কি হচ্ছেন ময়নামতি বলছেন। আর দৌলত কাব্যের প্রথম খণ্ড মুল্লা দাউদের চন্দ্রায়ণ গ্রন্থ অবলম্বন লিখছেন, তাহলে অর্থাৎ প্রথম খণ্ড কার? মুল্লা দাউদের চন্দ্রায়ণ। আর দ্বিতীয় খণ্ড তিনি লিখছেন মিয়া সাধনের ময়নাসৎ কাব্য অবলম্বনে। এবং লৌকিক সাহিত্যের প্রথম কবি দৌলত কাজী কিন্তু বলা হয়। এবং কবি প্রথম 12 মাসিতে ব্রজবুলি ভাষা ব্যবহার করছেন, পূর্বে একবার বলা হয়েছে। কবির পিতৃপুরুষেরা কিন্তু হিন্দু ছিলেন এবং কবির কাব্যের 2/3 রচনা করে মারা যাচ্ছে না, বাকি অংশ আলাউল সমাপ্ত করছেন 1659 খ্রিস্টাব্দে, পূর্বে জানানো হয়েছে। চরিত্রের পরিচয় দেখুন, ময়নাবতীর স্বামীর নাম হচ্ছে লোরক, চন্দ্রানীর পিতার নাম হচ্ছে মোহরা।
বামন কিন্তু নপুংসক চরিত্র, তাদের পরিচয় দেওয়া হচ্ছে। চন্দ্রানীর ধাইয়ের নাম হচ্ছে বুদ্ধিশিখা, লোরচন্দ্রানীর পুত্রের নাম হচ্ছে প্রচণ্ড তপন, আর চন্দ্রপ্রভা হচ্ছে মাণিক্যপুরের রাজকন্যা। মোটামুটি আজ এই ছিল আলোচনা। দেখুন আমার অলরেডি ইউটিউব চ্যানেলের নাম, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। একটা অন্তত কমেন্ট করে যাবেন যে ভালো বা মন্দ যাই হোক না কেন একটু জানাবেন, তাতে উৎসাহ পাওয়া যাবে। আর অবশ্যই শেয়ার করবেন অন্যদের মাঝে। তো যাক, এখানে শেষ করছি, ধন্যবাদ।